হে উপরওয়ালা, এত কষ্ট কেন দাও? মনে হয় যে বুকের উপর বসেই কলিজা চাবায়া খাইতেছে কেউ।
তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্য কাউকে বইলা হাসে।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষটা কষ্ট পাবে না তো।
কোনো পুরুষে চায় না তার শখের নারীকে হারাতে। পুরুষের শখের নারীটাই হারিয়ে যায় শুধু ওই পুরুষের টাকার অভাবে।
তুমি আমার জীবনের এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও তোমাকে ভুলতে পারবো না।
আমার কাছে তো শুধু তোমার স্মৃতিই পড়ে আছে। জীবনে তো সুখী সে যার কাছে তুমি আছো।
আমি তোমারে কষ্ট দেই, তাই না? দেখবা হঠাৎ একদিন মরে গিয়া তোমার সারা জীবনের জন্য মুক্ত করে দিছি।
তোমাকে তোমার মতোই থাকতে দিলাম, আর নিজেকে খুব কষ্ট করে বুঝিয়ে নিলাম, আর বিরক্ত করব না। যাও, তোমাকে ভালো থাকতে দিলাম।
মায়াবতী, অনেক ভালোবাসতাম তোমায়, তুমি কখনোই বুঝলা না আমায়। যদি বুঝতে তাহলে এত নিকৃষ্ট ভাবে যন্ত্রণা দিতা না আমায়।
আমার কোনো শখের মানুষ নাই, একজন ছিল, সেও বুঝলো না আমায়।
ভুল করে তো কত কিছুই করো, ভুল করে গিয়ে আমার একটু মনে পড়ে না তোমার।
কেমন তুমি, কেমন তোমার মন, কিভাবে থাকতে পারো কথা না বলে সারাক্ষণ?
ঠকানোর ইচ্ছা ছিল না, তাও ঠকে গেছি। হারানোর ভয় ছিল, শেষে গিয়ে তোমাকেই হারায় ফেলছি।
তাহলে শোনো আমার কষ্টের কথা। ছিং ছাং ছু ছাং ছুং ছা ছাপাটি ছু ছি ছা, জানি বুঝবা না।
দুঃখ আছে ভরপুর, প্রকাশ করি না কাউরে। যদি একবার প্রকাশ করি এই দুনিয়াতে বাঁচতে মন চায় না বাইরে।
আমি মানুষকে হাসাই, তার মানে এই না যে আমার নিজের ভিতরে কোনো কষ্ট নাই। আসলে ভাইজান, আমার ভিতরেও কষ্ট আছে, এটা আমি মানুষকে দেখাই নাই।
আজকে গরিব বইলা যান ছাইরা গেলে আমারে, যদি আমি কোনোদিন সফলতার দেখা পাই আবারও ফিরবো তোমার শহরে।
আমি আমি অনেক কষ্টে আছি ভাই।
মন চায় নিজেরে বিক্রি করে দিই আর সব টাকা ফ্যামিলির হাতে তুলে দিয়া বলি, এবার তোমাদের থেকে বিদায় নিতে পারি আমি।
এত আপন মানুষ দিয়ে কি করবো যদি কেউ প্রয়োজন ছাড়া মনেই না করে।
সবশেষে আমিও মেনে নিলাম আমি কারো যোগ্য না।
তোমাকে পাওয়ার জন্য নষ্ট করে দিয়েছি নিজের জীবন। চিন্তা করেন না ম্যাডাম, আমি এই পৃথিবী থেকে হারিয়ে গেলে আর কখনো হব না আপনার বিরক্ত হওয়ার কারণ।
আমার সারাদিনের খুশি থাকার দুইটা কারণ, এক তুমি, দুই তোমার মেসেজ বা কল।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।